আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই আল্লাহ তাদেরকে জানেন তাকে ছাড়া যাদেরকে ওরা আহ্বান করে, আর তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মানে আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে বুঝে পড়তে পারবো। আর আমাদের একটাই টার্গেট, আমরা কোরআনকে বুঝে পড়বো। চলুন আজকে ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আপনাদেরকে জ্ঞাতার্থে বলছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকের ক্লাসের মাধ্যমে আমাদের ২০তম পারা শেষ হবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের ২১তম পারা শুরু হবে। আমাদের কোরআনের 2/3 আলহামদুলিল্লাহ শব্দে শব্দে এভাবে তৈরি করে ক্লাস শেষ হচ্ছে। সুবহানাল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, ইন্না মানে কি আবার চলে আসে নিশ্চয়ই। কোরআনে যে কতবার এই কথাটা আসছে, ইন্না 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 ইন্না, আমরা পেয়েছেন অলরেডি, অর্থাৎ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, ইনডিড। আল্লাহ ইয়ালামু, তিনি জানেন। আল্লাহ সবসময় কথা বললে একদম সার্টেনলি, অবশ্যই, নিশ্চয়ই, এইভাবে, যেটা আমরা পারি না, আল্লাহ পারেন। ইয়ালামু, তিনি জানেন, নিশ্চয়ই আল্লাহ জানেন। মা মানে যা কিছু, হোয়াট, ইয়াদউনা, তারা যা কিছু ডাকে, মিন দুনিহি, তাকে সারা। দেখেন প্রিয় মোহতারাম, ইল্লা মানে সারা বা ব্যতীত, গয়র মানে সারা বা ব্যতীত, দুনি মানে সারা বা ব্যতীত। এই যে দুনি, তো মিন দুনিহি, হি মানে তার বা তাকে, তাকে সারা যাকেই দুনিয়াতে যে ডাকুক না কেন, যেভাবে ডাকুক না কেন, আল্লাহ কিন্তু সব জানেন। যেমন কাফের মুশরিকরা তারা বিভিন্ন দেব দেবী মূর্তি পূজা, মূর্তিদের ডাকে। আবার কিছু কিছু মানুষ আছে তারা বিভিন্ন মানুষ মানুষকে ডাকে, আপনি নিশ্চয়ই জানেন যে কারা কাকে ডাকে। এইসব ব্যাপার কিন্তু আল্লাহ খুব ভালোভাবে ওয়াকিফাল, এটাই বলতেছেন। মিন শাইইন, কোনো কিছুতে, যে কোনো ব্যাপারে হোক না কেন। আমাদের মুসলমানের ভিতরে অনেকে সন্তান হয় না, সন্তান চাচ্ছে কার কাছে? আল্লাহর কাছে চায় না, তারা বাবার কাছে যায়, বাবাই তাকে সন্তান দিবে। মাজারের কাছে যায়, মাজার তাকে সন্তান দিবে। এই জন্য আল্লাহ বলছেন যে আল্লাহ ছাড়া যাকেই তোমরা ডাকুক না কেন আল্লাহ কিন্তু সব জানে। কোনো ব্যাপারে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না, কারো ডাকা যাবে না। মোট কথা এই একটাই। আপনি সমস্যা পড়ছেন, বিপদে পড়ছেন, মুসিবতে পড়ছেন, আপনি যায় নামাজ বিছাই যান, দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে চান যে আল্লাহ আমি এই বিপদে পড়েছি, আমি এই সমস্যায় পড়েছি, আমাকে সমস্যা উদ্ধার করেন। আল্লাহু আকবার। জি প্রিয় মোহতারাম, যাই হোক প্রিয় মোহতারাম, আপনাদের জ্ঞাতার্থে বলছি যে বেশ কয়েকদিন যাবত আমরা দ্বিতীয় পার্টে গ্রামার পার্টটা রাখছি না, গ্রামারটা আমরা সাথে সাথে আলোচনা করে যাচ্ছি। যেমন এই স্লাইডে দেখুন যে বেগুনি কালারে আমরা বলে থাকি যে ফেল বা ভার্ব বেগুনি কালার, আর বেগুনি কালার হলেই সাথে সাথে সে কোলে নিয়ে আসবে কি গোলাপি কালার। গোলাপি কালার কি পার্সোনাল প্রোনাউন যাকে বলা হয়, সাবজেক্ট। সে সাবজেক্ট সাথে নিয়ে আসে, কখনো একা আসে না বেগুনি কালার। আরবি ভাষার বৈশিষ্ট্য হলো এটাই। যেমন দেখুন প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে পৃথিবী নামক যে গ্রহটা যেটা সূর্য চতুর্দিকে ঘোরে, সে কিন্তু কোলে নিয়ে কাকে ঘোরে? চাঁদকে ঘোরে। চাঁদকে সে কোলে নিয়ে ঘোরে। ঠিক তদ্রুই বেগুনি কালার বেল ভার্ব, সে সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউন একে কোলে নিয়ে থাকবে, সে একা একা থাকবে না। আশা বুঝতে পেরেছেন। ইয়া আলামু তিনি জানেন, ইয়া দৌনা তারা ডাকে বা আহ্বান করে। কি এক নম্বর ভাব 7 নম্বর দলে দেখেন, তাল্লা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে। তাহলে দা সে ডেকেছে, ইয়াদৌ সে ডাকে বা ডাকবে। তাহলে ইয়াদৌ সে ডাকে, আদৌ আমি ডাকি, তাদৌ তুমি ডাকো, ইয়াদু সে ডাকে, ইয়াদৌ না, ইয়া প্লাস ভাব প্লাস উনা, ঠিক ইয়া প্লাস ভাব প্লাস উনা মানে তারা ডাকে, দে ইনভোক। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। আর এটা ইম্পারেটিভ ভালো কে উদু মানে ডাকো, লা তাদু ডেকো না, আর যে ডাকে তাকে বলা হয় দায়ী। দায়ী আমরা সবাই তো ভাই দায়ী হতে চাই। আসুন না আমরা ডাকবো মানুষকে আল্লাহর পথে, কোরআনের পথে, আমরা সবাই দায়ী হতে চাই। আর এটা হলো কি ক্রিয়া বিশ্ব দোয়া, দোয়া। জি। এবার আল্লাহ বলছেন ওয়া হুয়া, ওয়া মানে আর, হুয়া মানে তিনি, তিনি আল আজিজুল হাকিম, মহাপরাক্রমশালী, the almighty, the all wise. Allah মহাপরাক্রমশালী ভাই, পাওয়ার, সুপার পাওয়ার সবই আল্লাহর হাতে, কারো হাতে কোনো ক্ষমতা নাই। জি, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, এই স্লাইডটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আসলে এই স্লাইডের ব্যাপারে দুটো কথা না বললেই নয়। সেটা হলো Quran Edge Facebook link, একটা লিঙ্ক দেওয়া হয়েছে আমাদের Quran Edge আমাদের চ্যানেলের ফেসবুকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে। আপনারা দয়া করে ফেসবুকে যাবেন, গিয়ে এই লিঙ্কে ক্লিক করে আপনি ওখানে আপনার ভ্যালুয়েবল কমেন্টস লিখবেন, আপনি শেয়ার করবেন, আপনি ফলো করবেন। তাহলে হবে কি ভাই, আমাদের এই চ্যানেলটা দ্রুত বৃদ্ধি পাবে। আসলে বর্তমান যুগে দেখুন হাজার হাজার লক্ষ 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 ফেসবুক সাইট রয়ে গেছে, মানে এই ভিড়ের ভিতরে দিনের প্রচার প্রসার আগানো ভাই খুবই কষ্টকর। অন্যায় পাপাচার খারাপের ভিতরে সয়লাভ হয়ে গেছে। এর ভিতরে আল্লাহর নূর ডিপ টিপ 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 করে আমরা জ্বালিয়ে এগিয়ে যাচ্ছি। তো এই ফেসবুকের কথা আমি নিজে ব্যক্তিগতভাবে বলি যে আমার ব্যক্তিগতভাবে কোনো ফেসবুক ছিল না। এই কোরআনের টাচে আসার পরে, কোরআন ক্লাস আসার পরে এই ফেসবুক পেজটা অন করা হয়েছে বা ওপেন করেছি, খুলেছি, শুধু প্রচার প্রসারের খাতিরেই। এছাড়া আমার ব্যক্তিগত কোনো ফেসবুক আগে কখনো ছিল না, মাত্র এই 2-4 বছর হলো ফেসবুক আমার অন করা হয়েছে। তো আমি জানি যে হয়তো আপনারা অনেকেরই কারো ফেসবুক নাই বা ফেসবুক কেউ চালান না বা ফেসবুক পছন্দ করেন না, কিন্তু আমি বলবো যে এই ফেসবুক কোরআনের জন্য, ইসলামের জন্য, প্রচার প্রসারের জন্য আপনারা এটা করবেন। যেহেতু আপনারা অনেক ভাই বোনেরা আছেন এই কোরআনের সাথে দীর্ঘদিন সম্পৃক্ত, আপনারা ভালো করে জানেন। কিন্তু আপনারাই যদি সার্টিফাই করেন ফেসবুকে গিয়ে, সেখানে গিয়ে আপনারা আপনার মূল্যবান কমেন্টস লিখবেন, তাহলে হবে কি আস্তে আস্তে অনেক মানুষ ট্রাস্ট করবে। আমি যতই বলি না কেন আমার কথা অত বিশ্বাস করবে না, কিন্তু আপনারা যখন একটু বিশ্বাস বলবেন তখন মানুষ বিশ্বাস করবে, ইয়েস, কোনো এক গ্রুপ হয়তো তারা জানে বুঝে, আপনাদের কথায় তারা আসবে। আমাদের মূল টার্গেট হলো মানুষকে সম্পৃক্ত করা, মানুষকে জানানো, মানুষকে জানান দেওয়া যে এটা ইসলাম, এটা দিন এবং এটা আল্লাহর ধর্ম, এটা আমাদের কোরআন, এটা আল্লাহর কথা, এটাই আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মহতারাম, এছাড়া গ্রামার বইয়ের ব্যাপারে এই লিঙ্কটা দেওয়া আছে, যারা যারা এখনও নেননি গ্রামার বইয়ের লিঙ্কটা পূরণ করে আপনারা সাবমিট করুন। আর ইনশাআল্লাহ 30তম পারা সেটা এখন আমি হাতে পাইনি, পাইলেই আমি আপনাদের কাছে পৌঁছাবো। যেহেতু প্রেসের ব্যাপার, তারা যখন আমাকে দেয় আমি প্রেস তাদের সাথে কন্ট্যাক্ট করতেছি। জি, আর এসব দৃষ্টান্ত আমি মানুষের জন্য পেশ করি, আর জ্ঞানী লোকেরা ছাড়া কেউ তা বোঝে না। জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা প্রিয় মহতারাম। ওয়া তিলকা, ওয়া মানে আর, জালিকা এর ফেমিনিন জেন্ডার হলো তিলকা, আর এগুলো বা এইসব, আল আমসালু মূল শব্দ মাসালা, আমরা বলি না ভাই মাসালা বলেন ভাই, একটা মাসলা বলেন, একটা মশলা বলেন, এটা বলি আমরা। কিন্তু মাসালা দৃষ্টান্ত, উদাহরণ, এক্সাম্পল, এটা প্লুরাল হলো আমসাল। মাসালের প্লুরাল হলো কি ভাই? আমসাল। প্রত্যেকটা জিনিসের সিঙ্গুলার প্লুরাল আছে। যেমন দেখেন কি? নাদরিবুহা, নাদরিবুহা দরাবা থেকে আসছে। দরাবা সে আঘাত করেছে, আবার দরাবা আর একটা অর্থ হলো দরাবা মানে সে পেশ করেছে, ইয়াদরিবু সে পেশ করে বা করবে। আবার দরাবার কিন্তু ভাই আর একটা অর্থ আছে, সেটা হলো গিয়ে ভ্রমণ করা। দরাবা মানে ভ্রমণ করা হয় কখনোই দরাবার পরে যদি প্রিপোজিশন আসে, অর্থাৎ হরফ আসে, তখন সেই দরাবার অর্থ ভ্রমণ করা হয়ে যায়। যেমন দরাবা ফিল আর্দ, পৃথিবীতে ভ্রমণ করো, ফাংজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, দেখো সে পাপিষ্ঠ দিকে তাকিয়ে আল্লাহ কি পরিণতি তাদের করেছেন। ঠিক তদ্রূপ এখানে দরাবা মানে আঘাত করা, তাহলে না সরি পেশ করা। তা নাদরিবুহা আমরা পেশ করি এই সকল দৃষ্টান্ত। কি দৃষ্টান্ত ভাই? ওই যে এই সূরার আঙ্কাবুতে আল্লাহ ধারাবাহিকভাবে সে নূহ আলাইহিস সালামের জাতিকে পানিতে একেবারে বন্যা তুফান দিয়ে ধ্বংস করেছেন। তারপরে সেই মুসা আলাইহিস সালামের জাতি এর সেই ফেরাউনকে আল্লাহ কীভাবে শায়েস্তা করেছেন, লূত আলাইহিস সালামের জাতি কীভাবে ধ্বংস করেছেন, আদ জাতি, সামুদ জাতি, এই সকল দৃষ্টান্ত আল্লাহ পেশ করেছেন কার কাছে? লিন্নাস, মানুষের কাছে, টু ম্যানকাইন্ড, শুধু মুসলমানের কাছে না, সমস্ত মানুষের কাছে আল্লাহ কোরআনে পেশ করেছে। কোরআন সবার জন্য উন্মুক্ত, সবাই পড়তে পারে। এই জন্য প্রিয় মোহতারাম, আমাদের এই কোরআন, এই কালার কোডের কোরআন শব্দে শব্দে করা হয়েছে, বাংলায় করা হয়েছে, ইংরেজিতে করা হয়েছে, শব্দে শব্দে, যাতে পৃথিবীর সব মানুষ বুঝতে পারে, সব ভাষাভাষী মানুষ বুঝতে পারে। যেহেতু পৃথিবীতে এখন বর্তমানে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো ইংলিশ, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা সব ভাষার মানুষ বুঝতে পারবে। তা আমাদের কোরআনের এই প্রজেক্ট, এই প্রচেষ্টা সব মানুষের জন্য, যাতে সবাই বুঝতে পারে। অতএব এই ফান্ডে, কোরআন প্রচার প্রসার ফান্ডে ইতিপূর্বে আপনারা অনেক ভাই বোনেরা আপনারা সাহায্য করেছেন, সহায়তা করেছেন এই সাদগায়ে জারিয়া ফান্ডে। এই সাদগায়ে জারিয়া ফান্ডের কোরআন ইনশাল্লাহ ইনশাল্লাহ যখন পুরো পৃথিবীতে প্রচার হয়ে যাবে, অলরেডি আমাদের কিন্তু প্রিয় ভাই বোনেরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমাদের যে বইটা প্রচার করেছিলাম পাবলিশ, যেটা কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা, সেটা কিন্তু অলরেডি পৃথিবীর বিভিন্ন দেশে চলে গেছে। আলহামদুলিল্লাহ পৃথিবীর অনেক দেশে চলে গেছে ভাই, কানাডায় চলে গেছে, আমেরিকায় চলে গেছে, ইউকে চলে গেছে। এরকম বিভিন্ন ভাই বোনেরা তারা বিভিন্ন উপায়ে তারা কালেক্ট করেছেন। বাংলাদেশে তাদের বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে তারা আমাকে ঠিকানা দিয়েছেন, সেখানে পাঠিয়েছি, অলরেডি চলে গেছে। এভাবে আস্তে আস্তে শুরু হয়েছে, যাবে। ঠিক এই কোরআনটা যদি আমরা করতে পারি, আর আপনারা যদি এই কাজে সম্পৃক্ত থাকেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সদকায়ে জারিয়া কত গুণে যে আমাদেরকে বাড়িয়ে দেবেন আমরা কল্পনা করতে পারবো না। জি, তা আল্লাহ বলছেন যে এই দৃষ্টান্তগুলো, এই উপমাগুলো মানুষের জন্য পেশ করেন। উদ্দেশ্য কি দেখেন, অমা এবং না, ইয়াকিলুহা মূল শব্দ আকালা, আকালা সে বুঝতে পেরেছে, ইয়াকিলু সে বুঝতে পারে বা পারবে, আন্ডারস্ট্যান্ড। আমরা বললি বাংলা অংশ ভাই, তোমার কি আকল হবে না, আক্কেল হবে না? আকল মানে কি ভাই? বোঝা, আন্ডারস্ট্যান্ড করা। তো ইয়াকিলু এটাও দরাবা গ্রুপ থেকে আসছে। দরাবা সে আঘাত করেছে, আকলা সে বুঝতে পেরেছে, ইয়াদরিবু সে আঘাত করে, তো ইয়াকিলু সে বুঝতে পারে বা পারবে। এখানে নেগেটিভ, অমা মানে না, নেগেটিভ, ইল্লা এটাও নেগেটিভ। নেগেটিভের কী হয় ভাই? পজিটিভ হয়। আপনারা জানেন যে আমরা আমাদের বইয়ের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারে কিন্তু আমি বলে দিয়েছি, ভেরি ইজি কিন্তু এই জিনিসগুলো। অমা ইয়ালামু ও ইয়াকিলু, আর তারা বুঝতে পারে, ইল্লা আলিমুন, জ্ঞানী ছাড়া কেউ বুঝতে পারে না। তার মানে কি? জ্ঞানীরাই এই কথাগুলো বুঝতে পারবে। ভাই আমাদের কি একটু জ্ঞানী হতে মনে চায় না? আসুন না আমরা একটু জ্ঞানী হই। আর জ্ঞানী হতে হলে আপনি কী করতে হবে ভাই? পড়াশোনা করতে হবে। তো কী পড়াশোনা করবেন? সবচাইতে পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানের বই, সে জ্ঞানের বই হলো এই কোরআন। আর এই জ্ঞানের বইয়ের কোরআনের শিক্ষক হলেন কি? আল্লাহ। আল্লাহ আমাদের টিচার, আল্লাহ আমাদের শিখাচ্ছেন। আল্লাহ যদি এভাবে আমাদের না শিখাতেন আমরা মোটেও বুঝতাম না, জীবনটা এভাবেই চলে যেত। অনেক ভাই বোনেরা আপনারা কমেন্টসে লেখেন যে 50 হয়েছে, 60 70 বছর হয়ে গেছে, জীবনে কখনো বুঝতে পারেনি, জীবনের এই পর্যায়ে এসে এখন বুঝতে পারতেছেন। জি প্রিয় মোহতারাম, এই পর্যায়ে এসে আল্লাহ আপনাদেরকে বুঝাচ্ছেন। আপনাদের শিক্ষক টিচার হলেন আল্লাহ। আল্লাহ যদি আপনাদের এই জ্ঞান না দিতেন কোনোভাবেই বুঝতে পারতেন না। এজন্য আলিমুন মানে জ্ঞানী লোক ছাড়া এরা বুঝবে না। আলিম, আমাদের সমাজে আমরা বলি আলেম সাহেব, আলেম ওলামা বলি। ভাই আলেম ওলামা কারা? আমরা মনে করি যে মাদ্রাসা পড়বে, মাদ্রাসা থেকে যে অনেক বড় বড় ডিগ্রি অর্জন করবে সে হলো আলেম। আসলে আলেম হলো কি আরবি ভাষা, ইংরেজি হলো নলেজেবল বা লিটারেট বা শিক্ষিত যাই বলেন না কেন, বা ওয়াইজ, এইটা হলো ইংরেজিতে, জ্ঞানী বাংলায়, আর এই আরবিতে বলে আলেম। সো সিম্পল, আপনি জানেন, আপনি কোরআন জানেন, আপনি আলেম, আপনি একজন আলেম। আমাদের অনেক ভাই বোন অলরেডি আলেম হয়ে গেছেন, তারা এখন কোরআন দেখলেই বুঝতে পারতেছেন। আমি কুইজ দিই, তারা সুন্দরভাবে উত্তর দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ যথাযথভাবে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে মুমিনদের জন্য। বারবার কিন্তু আল্লাহ মুমিনদের জন্য, জ্ঞানীদের জন্য এই কথাগুলো নিয়ে আসতেছেন। জি, খলাকা, খলাকা সৃষ্টি করেছেন আল্লাহ, আল্লাহ খলাকা আল্লাহ সৃষ্টি করেছেন। দেখেন নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে, ঠিক তদ্রূপ খলাকা সে সৃষ্টি করলো, আর ইয়াখলুকু সে সৃষ্টি করে বা করবে। জি, আস-সামাওয়াত, আসমান সমূহ, সামা আ, যদি এখানে হামজা আ হতো সিঙ্গুলার হতো, আর যেহেতু আলিফ প্লাস তা, এই তাটা যেহেতু আসছে প্লুরাল, এই জন্য আসমান সমূহ, আসমান কিন্তু ভাই একটা, সাত আসমান, এই জন্য সামাওয়াত প্লুরাল হয়ে গেছে। আর ওয়াল আর্থ এবং জমিন, জমিন কিন্তু একটা, এই জন্য জমিনের শেষে তা হয় নাই। আশা করি বুঝতে পেরেছেন। বিল হক, যথাযথভাবে আল্লাহ এই আসমান এবং জমিন, এই যা কিছু সৃষ্টি করেছেন সব যথাযথভাবে সৃষ্টি করেছেন। ইন ট্রুথ, যেখানে যেটা দরকার, যার যেটা দরকার, আল্লাহ সেটাই বুঝে সৃষ্টি করেছেন। ভাই, আপনার দেশে কোন দেশে পাহাড় দরকার সেখানে আল্লাহ পাহাড় দিয়েছেন, কোন জায়গায় নদ নদী দরকার সেখানে নদ নদী দিয়েছেন, কোন জায়গায় মরুভূমি দরকার সেখানে মরুভূমি দিয়েছেন। আল্লাহ সব কিছু যথাযথভাবে সৃষ্টি করেছেন। এটাই আমাদেরকে মেনে নিতে হবে, এটাই আমাদের বুঝতে হবে। আল্লাহ কোনো কিছু বেহুদা, কোনো কিছু অনর্থক সৃষ্টি করেননি, যেটা আপনারা সূরা ইমরানে পাবেন যে আল্লাহ বলছেন ওখানে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া লা আয়াতিল উলিল আলবাব। নিশ্চয়ই আসমান এবং জমিন সৃষ্টির মধ্যে রয়েছে অনেক নিদর্শন, এবং এই দিন ও রাতের পার্থক্যের ভিতরে এগুলো কাদের জন্য? উলিল আলবাব। উলিল আলবাব, যারা আলবাব হবে, যারা জ্ঞানী হবে, তাদের জন্য কাছে আছে এর ভিতরে অনেক নিদর্শন, অনেক শিক্ষণীয়, অনেক চিন্তার খোরাক। জি, এই জন্য এখানেও আল্লাহ বলছেন ইন্না, নিশ্চয়ই, ফি মধ্যে, জালিকা এইগুলোর, লা আয়াত নিদর্শন আছে, শিওরলি আ সাইন আছে, লিল মুমিনিন সত্যিকার অর্থে যারা মুমিন, বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, এবং সে অনুযায়ী তারা নিজের জীবনকে তারা পরিচালনা করে। আসুন প্রিয় মহতারাম, আমরা সত্যিকার অর্থে মুমিন হয়ে যাই এবং আল্লাহর সকল নিদর্শনকে আমরা ভালোভাবে বুঝতে চেষ্টা করি এবং সে অনুযায়ী আমরা আমল করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।